রাধে রাধে। ভগবান আদি মহাবিষ্ণু, তিনি এই কলিযুগে যে অবতার গ্রহণ করবেন তার নাম হলো কল্কি অবতার। আচ্ছা, আমাদের মনে প্রশ্ন জাগতে পারে না যে ভগবান কল্কি নাম নিয়েই কেন আসবেন, অন্য নাম নিয়ে আসতে পারতেন তো, অন্য আরো নাম আছে আনতে পারতেন, কিন্তু ভগবান তিনি কি করলেন না, এই কলিযুগে যে ধরাধামে তিনি অবতীর্ণ হবেন, কি নামে আসবেন? কল্কি অবতার রূপে, কল্কি অবতার নামে আসবেন। আমরা বিচার করলে দেখতে পাই এই কলিযুগ যে জায়গায় দাঁড়িয়ে আছে এটাকে বলা হচ্ছে যন্ত্র যুগ, টেকনোলজির যুগ। এবারে কল্কি, কলয় কয় হস্য, কল্কি। তাহলে এই কল্কি নামটা যদি আমরা বিচার বিশ্লেষণ করতে চাই তাহলে কি দাঁড়াচ্ছে? কল, কল মানে হচ্ছে যন্ত্র, আর কি মানে হচ্ছে চাবি। তাহলে যন্ত্রের যে চাবি সেটা হলো কল্কি। তাহলে আমার ভগবান শ্রী বিষ্ণু, আদি বিষ্ণু, তিনি কি করছেন? এই সমস্ত টেকনোলজির, এই সমস্ত যন্ত্রের যে চাবি তিনি, সেটাই প্রমাণ করছেন। কারণ ব্রহ্মাণ্ডর সমস্ত যন্ত্রের মালিক হচ্ছেন আমার ভগবান। সমস্ত যন্ত্রের কি, সমস্ত যন্ত্রের চাবি হচ্ছে আমার ভগবান। তাই ভগবান কল্কি যখন অবতরণ করবেন এই ধরাধামে, তিনি সমস্ত যন্ত্রের চাবি, অর্থাৎ তিনি সমস্ত যন্ত্রকে তিনি নিজে কন্ট্রোল করবেন, নিজে পরিচালিত করবেন, অন্য কাউকে করতে দেবেন না, অন্য কেউ করতে পারবেও না। সেই জন্যে ভগবানের আরেক নাম কল্কি। আজকে এইটুকুই। রাধে রাধে।